Hello viewers, digital English YouTube চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগতম। তো আজকের এই ভিডিওটি মেক করার উদ্দেশ্য হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে সাহায্য করা। তো একটা ফরম্যাটের সাহায্যে কিভাবে অনেকগুলো নোটিশ লেখা যাবে, that means প্রায় 18টারও বেশি নোটিশ লিখতে পারবে, সে বিষয়টা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদেরকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে নোটিশ পড়তে হয়, লিখতে হয় এবং মনে রাখতে হয়। তো আজ থেকে তোমাদের আর এতগুলো নোটিশ মনে রাখতে হবে না এবং এতগুলো নোটিশ পড়তে হবে না এবং মুখস্থ করতেও হবে না। জাস্ট একটা নোটিশ মুখস্থ করবে এবং বাকি নোটিশগুলো অটোমেটিক তোমরা লিখতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি দেখাবো যে কোন 18টা টপিক বা কোন 18টা বিষয় এর ওপর বেস করে তোমরা একটা নোটিশ রাইটিংয়ের ফরম্যাট ইউজ করতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে, বা একটা ফরম্যাটের সাহায্যে তোমরা 18টা ডিফারেন্ট টাইপের টপিকের উপরে তোমরা একটা নোটিশ লিখলেই যথেষ্ট। So let's start. তো ফার্স্ট অফ অল আমি বলবো যে ওপরে দেখো লেখা আছে multiple notice writing format. Multiple এই কারণে বলা হয়েছে যে একের বেশি পরিমাণে তোমরা যখন লিখতে পারবে কোনো একটা ফরম্যাটের সাহায্যে, সেটাকে বলা হয় multiple format. আর এখানে আমরা সে বিষয়টাই আলোচনা করছি এবং এটা হচ্ছে কি একটা নোটিশ রাইটিং। তো রাইটিং স্কিলের বা রাইটিং পার্টের একটা খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট এটা একটা পার্ট। তো প্রথমেই তোমরা দেখো নেতাজি জয়ন্তী। তার আগে আরও একবার একটা কথা বলি যে আমাদের যে এই নোটিশ রাইটিংগুলো হবে সেগুলো সম্পূর্ণ কিন্তু প্রোগ্রাম ভিত্তিক। সো যে যতগুলো প্রোগ্রাম টাইপের নোটিশ হবে সব নোটিশগুলোই তোমরা এখানে লিখতে পারবে। তবে কিছু কিছু ব্যতিক্রম আছে, সেগুলোতে তোমাদেরকে কিছু সেন্টেন্স এক্সট্রাভাবে ইউজ করতে হবে এবং কিছু সেন্টেন্সকে আবার আমার এই ফরম্যাট থেকে রিমুভ করতে হবে। ওকে, তো ফার্স্ট হচ্ছে কি যে নেতাজি জয়ন্তী, নজরুল জয়ন্তী, বিদ্যাসাগর জয়ন্তী, তারপর যতগুলো জয়ন্তী আছে সবগুলোই তোমরা এখানে লিখতে পারবে। ওকে, দ্বিতীয়ত হচ্ছে যে অ্যানুয়াল কালচারাল programme. সো প্রত্যেক স্কুলেই প্রায় অ্যানুয়াল কালচারাল programme হয়ে থাকে, সেটার উপরেও তোমরা এই নোটিশটা ইউজ করতে পারবে বা এই ফরম্যাটটা ইউজ করতে পারবে। থার্ড হচ্ছে এনভায়রনমেন্ট ডে, সো পরিবেশ দিবস। সো পরিবেশ দিবসের উপরে তোমরা লিখতে পারবে। ট্রি প্লান্টেশন, সো বৃক্ষরোপণের উপরেও তোমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারবে। 5 হচ্ছে টিচার্স ডে, শিক্ষক দিবস। নাম্বার 6 হচ্ছে ফাউন্ডেশন ডে, স্কুলের যে প্রতিষ্ঠাতা দিবস হয় সেটার উপরেও তোমরা এই ফরম্যাটটা প্রয়োগ করতে পারবে। নাম্বার 7 হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্স ডে। তো আমরা ইন্ডিপেন্ডেন্স ডে তো প্রায় প্রত্যেক বছর সেলিব্রেট করে থাকি, সেই ইন্ডিপেন্ডেন্স ডে এর কথা বলা হচ্ছে। নাম্বার 8 হচ্ছে যে farewell to the students or কি আ টিচার। সো প্রত্যেক বছর স্কুলে কিন্তু বিশেষ করে স্টুডেন্টদেরকে ফেয়ারওয়েল দেওয়া হয়, সে ফেয়ারওয়েলের ওপরেও তোমরা নোটিশ লিখতে পারবে। এবং অনেক সময় কয়েক বছর অন্তর কিছু টিচার্সদেরকেও আবার রিটায়ারমেন্টের সময় ফেয়ারওয়েল দেওয়া হয়, সেই ফেয়ারওয়েলেরটাও তোমরা লিখতে পারবে এখান থেকে। ওকে, নাম্বার 9 হচ্ছে সরস্বতী পুজো। প্রত্যেক বছর সরস্বতী পুজো হয়, সেই সরস্বতী পুজোর ওপরে তোমরা নোটিশ রাইটিং লিখতে পারবে। নাম্বার 10 হচ্ছে যে সায়েন্স এক্সিবিশন, আর নাম্বার 11 হচ্ছে বার্থডে সেলিব্রেশন। সো যে কোনো ব্যক্তির বার্থডে সেলিব্রেশনের ওপরেও তোমরা এই ফরম্যাটটাকে প্রয়োগ করতে পারবে, বা এই ফরম্যাটের সাহায্যে তোমরা খুব সহজে একটা নোটিশ লিখে ফেলবে। নাম্বার 12 হচ্ছে blood donation camp. So blood donation ক্যাম্পটা একটু ভিন্ন, অল্প শুধু আলাদাভাবে তৈরি করতে হবে বা স্লাইড খুব একটা বেশি পরিমাণে এটাতে পার্থক্য নেই, একটু পার্থক্য আছে। নাম্বার 13 হচ্ছে কি যোগা দিবস, যেটাকে বলা হচ্ছে যোগা ডে। নাম্বার 14 হচ্ছে world mother language day, so বিশ্ব মাতৃভাষা দিবস। নাম্বার 16 হচ্ছে, সরি এখানে একটা মিসিং নাম্বার হচ্ছে 15, সো ফ্রেশার্স welcome. Fresher হচ্ছে কি নবাগত স্টুডেন্টসদেরকে যে আহ্বান বা নবীনবরণ করা হয় সে বিষয়ের উপরে। নাম্বার 17 হচ্ছে কি সেমিনার। প্রত্যেক স্কুলেই সেমিনার হয়ে থাকে বা কোনো ক্লাব প্রাঙ্গণেও সেমিনার হয়ে থাকে। নাম্বার 18 হচ্ছে কুইজ কম্পিটিশন। তো কুইজ কম্পিটিশন স্কুলে কিন্তু প্রায় হয়ে থাকে। তো এই হলো আমাদের 18টা নোটিশ রাইটিং। 18টা ক্রস করে গেছে, কিন্তু আমরা এখানে 18টা ধরছি। ওকে, 18টা সাপোজ মনে করছি। তো এই নোটিশ রাইটিংগুলোর মধ্যেও কিছুটা একটু ডিফারেন্ট টাইপের রয়েছে। সেগুলো হচ্ছে যে কুইজ কম্পিটিশনটা একটু ভিন্ন হবে, সেমিনারটা ভিন্ন হবে, একটু নবীনবরণটা একটু ভিন্ন হবে, আর মাদার যোগা, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প, এগুলো একটু ভিন্ন ধরনের হবে। সায়েন্স এক্সিবিশন, আর বাকি যে আছে সেগুলো জাস্ট এই ফরম্যাটে অ্যাপ্লাই করলে হবে। আবার এই যে আমি রাইটগুলো দিলাম টিপসগুলোর উপরে, মানে টপিক্সগুলোর উপরে, সেগুলোতে কিন্তু প্রায় 95% কিন্তু তোমরা এই ফরম্যাটে অ্যাপ্লাই করতে পারবে। তবে কিছু সেন্টেন্সকে রিমুভ করতে হতে পারে, আবার কিছু সেন্টেন্স অ্যাড করতে হতে পারে। ওকে, এবার আমরা চলে যাব আমাদের সেই নোটিশ রাইটিংয়ের ফরম্যাটটা কি রয়েছে সেটা তুলে ধরবো। তবে সে তুলে ধরার আগে আরও একটা কথা বলি যে আমাদের এই নোটিশ রাইটিংয়ের যে ফরম্যাটটা রয়েছে সেটা কিন্তু পুরনো ফরম্যাট। সো হয়তো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে সেই ফরম্যাটটা দেখে থাকবে। তো যখন আমি এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম, সো ফার্স্ট প্রথম দিকে আমি সেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। তো অনেকে ভিডিওটা দেখেছে, আবার অনেকে নাও দেখে থাকতে পারো। তবে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে নোটিশ রাইটিংয়ের ফরম্যাট দেওয়ার জন্য। তো সেই ফরম্যাটটাকে আমি আপডেট করেছি এবং আগের তুলনায় বেটার করে আমি কিন্তু এবার সেটাকে তুলে ধরছি বা প্রেজেন্টেশন করছি। Okay, so let's discuss the format. তো তোমরা প্রত্যেকেই জানো নোটিশ কিভাবে লিখতে হয়। তো প্রথমে আমরা কি করি, ওপরে মিডিলে ক্যাপিটাল লেটারে লিখব নোটিশ শব্দটা। ওকে, তারপরে বাম দিকে আমরা একটু নিচে লিখবো একটা নাম্বার দেবো, সো নোটিশের নাম্বার। সো এটা কত নাম্বার নোটিশ বোর্ডে যে টাঙানো হবে বা ওয়ালে যে দেওয়া হবে নোটিশটা, সেটা কত নাম্বার নোটিশ। তো সাপোজ একটা নাম্বার আমাদের দিতে হবে যে 15 নাম্বার বা 12 নাম্বার বা 5 নম্বর বা 7 নম্বর, এরকম কোনো একটা সংখ্যা দিতে হবে। ওকে, তারপরে আমরা ওখানে একটা ডেট দেবো। সো এই ডেটটা হবে কোন ডেট, যে ডেটে আমরা নোটিশটা লিখছি, that means যে ডেটে নোটিশটাকে বোর্ডে টাঙানো হবে সেই ডেটের এখানে উল্লেখ করতে হবে। ওকে, এরপরে আমরা একটা সাবজেক্ট দিতে পারি। সেটা সাবজেক্ট হচ্ছে যে কোন বিষয়ের ওপরে আমরা নোটিশটা লিখছি সে বিষয়টা। যদি হয় নেতাজি জয়ন্তী তাহলে সেখানে হবে সাবজেক্টের জায়গাটাতে নেতাজি জয়ন্তী। যদি হয় ট্রি প্লান্টেশন ডে তাহলে ট্রি প্লান্টেশন ডে। যদি সেমিনার হয় কোনো তাহলে সেমিনার। যদি কুইজ কম্পিটিশন হয় তাহলে কুইজ কম্পিটিশন। এগুলো হচ্ছে আমাদের টপিক। ওকে, তাহলে আমাদের প্রথম বিষয়টা কমপ্লিট হলো। এবার আমরা নোটিশের মধ্যে যে সেন্টেন্সগুলো ইউজ করব সেগুলো নিয়ে তুলে ধরছি একে একে। তো ফার্স্ট সেন্টেন্সটা বা স্টার্টিংটা বিভিন্ন রকমভাবে করা যায়, অল the students দিয়েও করা যায় বা it is here by দিয়ে করা যায়। তো আমি একটা সেন্টেন্স বলছি, সেই সেন্টেন্সটা তোমরা ইউজ করতে পারো। The students are hereby inform that our school is going to organise, তারপরে ড্যাশ। সো এই ড্যাশের মধ্যে কি লিখতে হবে, অনুষ্ঠানের নাম। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই সেন্টেন্সটা যে the students are hereby inform that our school is going to organise, তারপরে ড্যাশ। সো এই ড্যাশের জায়গাতে লিখতে হবে অনুষ্ঠানের নাম। সো এখানে যে এতগুলো টপিক আছে, সো যে কোনো টপিক তোমরা এখানে ইউজ করো, মানে এই ব্ল্যাঙ্ক প্লেসটাতে তোমাদেরকে ফিল করতে হবে বা পূর্ণ করতে হবে। তারপরে হচ্ছে দ্বিতীয়ত সেন্টেন্স যে the programme will be held on dash at dash. Okay, তো programme will be held on dash, ড্যাশের জায়গাতে হচ্ছে কি তারিখ, এখানে কোন ডেটে মানে কোন তারিখটাতে আমাদের এই প্রোগ্রামটা শুরু হবে এবং অ্যাট দিয়ে সময় এবং কোন সময়ে শুরু হবে সেই সময়গুলো এখানে লিখে দিতে হবে। তারপরে দেখো তৃতীয় সেন্টেন্স হচ্ছে it will be held on in our school common room বা গ্রাউন্ড বা প্রিমিসেস, যে কোনো একটা ইউজ করলেই হবে। তাহলে এখানে কমন রুমও ইউজ করলে হবে, আবার স্কুল গ্রাউন্ড ইউজ করলে হবে, বা আবার স্কুল প্রিমিসেস। ওকে, তো যেই প্লেসটাতে তোমাদের অনুষ্ঠানটা হবে সেই প্লেসটা এখানে কিন্তু তোমরা লিখবে।
তার পরবর্তী নাম্বার হচ্ছে যে the various programme has been arranged like dash. So বিভিন্ন রকমের ছোটোখাটো আইটেমের কিন্তু আয়োজন করা হয়ে থাকে, যেমন ডান্স, তারপর হচ্ছে song, recitation, drawing, quiz competition, তারপরে হচ্ছে যে ড্রামা ইত্যাদি। এইরকম অনেকগুলো টপিক রয়েছে, সেগুলো তোমরা এখানে নামগুলো দিয়ে দিবে। ওকে, তারপরে হচ্ছে যে আবার school headmaster will present there, এই পুরো সেন্টেন্সটা তোমরা ইউজ করবে। তার পরবর্তীতে আমরা দুটো সেন্টেন্স বলবো, সো যে কোনো একটা তোমরা ইউজ করলেই হবে। The students who are willing to participate in the programme, they can submit their names to their respective class teacher within 5 days. তো এই সেন্টেন্সটা তোমরা ইউজ করতে পারো। এর পরিবর্তে আরও একটা সেন্টেন্স বলছি আমি, এটাও ইউজ করতে পারো। The interested students are asked to enlist their names to their respective class teacher within 5 days বা 3 days বা 6 days, মানে যতদিনের মধ্যে বলা হবে সেই ডেটটা এখানে ইউজ করবে। ওকে, 5 দিন হলে 5 দিন, 6 দিন হলে 6 দিন, 3 দিন হলে 3 দিন, এরকমভাবে। তো এই দুটো সেন্টেন্সের মধ্যে তোমাদের যেটা পছন্দ হবে সেটা তোমরা ইউজ করতে পারো। পরবর্তী নাম্বারে চলে আসি আমরা। All the students and teachers are requested to assembly there. এই সেন্টেন্সটা পুরোটাই লিখতে হবে, এগুলোতে কোনো এক্সট্রা কিছু অ্যাড করতে হবে না। এরপরে আমরা একটু প্যারা চেঞ্জ করে লিখবো, সেটা হচ্ছে যে I hope you will cooperate with us, your cooperation will make a grand success to this programme. এই সেন্টেন্সটা লিখতে হবে। ওকে, সো প্রত্যেকটা নোটিশে তোমরা এই যে শেষের যে অংশটুকুটা আমি বললাম এটা কিন্তু তোমরা লিখতে পারো। এর পরবর্তীতে আরও একটা সেন্টেন্স আছে, তোমরা সেটা সর্বশেষে লিখবে, সেটা হচ্ছে যে to know more about the, তারপরে একটা ড্যাশ দিবে। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ড্যাশ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আর ওখানে বলা হয়েছে টপিক নেম, that means যে সাবজেক্ট, আমাদের যে বিষয়ের উপরে আমরা নোটিশটা লিখতে যাচ্ছি সেই নোটিশের সেই টপিকের নেমটা এখানে ইউজ করবে। Anyone may contact the undersigned. তাহলে পুরো সেন্টেন্সটা হলো to know more about the টপিকের নেমটা দিতে হবে, তারপরে হচ্ছে anyone may contact the undersigned দিয়ে নোটিশটা ক্লোজ। তো এই হলো আমাদের নোটিশের মূল বডির অংশটা। এবার আমরা ডান দিকে আর বাম দিকে কিছু আমাদের লিখতে হবে, সেটা হচ্ছে বাম দিকে কাউন্টার সাইন বলে এসডি দিয়ে হেডমাস্টারের সিগনেচার, আর ডান দিকে হচ্ছে স্টুডেন্টস ক্যাপ্টেন বা suppose you are a secretary, so সেই সেক্রেটারি এখানে সিগনেচার। তাহলে ডান দিকে স্কুল থেকে যে মানে স্টুডেন্টদের মধ্যে যে সেক্রেটারিকে ধরা হয়েছে, মানে নিজেই তো আমি যখন লিখবো আমি নিজে আমার নিজের সিগনেচারটা করব। সো যে লিখবে নোটিশটা সে নিজের সিগনেচারটা করবে as a secretary or club president. Okay, তো এই হচ্ছে আমাদের নোটিশ রাইটিং।
তোমরা এইভাবে এই একটা ফরম্যাটের সাহায্যে তোমরা এই টপিকগুলোর ওপরে নোটিশ লিখতে পারবে। তবে এবার আমি বলি কিছু অংশ যে সায়েন্স এক্সিবিশন যদি হয় তাহলে কিন্তু এখানে কিছু কিছু সেন্টেন্স তোমাদের এক্সট্রাভাবে অ্যাড করতে হবে। তো ব্লাড ডোনেশন হলে কিছু সেন্টেন্স এক্সট্রাভাবে ইউজ করতে হবে, যে একটা টিম আসবে মালদাস মেডিকেল কলেজ থেকে বা প্রখ্যাত ডাক্তার আসবে কলকাতা থেকে, এইরকমভাবে সেন্টেন্সগুলো লিখতে হবে। আর যারা ব্লাড ডোনেট করতে আগ্রহী তারা ব্লাড ডোনেট করার জন্য তাদের নামগুলো লিখাবে। বিভিন্ন রকম সেন্টেন্সগুলো কিন্তু এক্সট্রাভাবে ইউজ করতে হবে। ওকে, এরপরে দেখো যোগা দিবস। যোগা দিবসও যদি হয় তাহলে ঠিক সেম একই রকম যে যোগা স্পেশালিস্ট আসবে অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে আসবে, ফিউচার হবে এগুলো। ওকে, তারপরে সে বিভিন্ন রকম যোগা স্টাইলিশগুলো দেখাবে এবং যারা যারা ইচ্ছুক তারা তারা ক্লাস টিচার না গেম টিচারের কাছে কী করবে, তাদের নামগুলো এনলিস্ট করাবে। এইরকমভাবে কিন্তু হবে। ঠিক আছে, এইভাবে তোমাদের এই নোটিশগুলো লিখতে হবে। তো আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তবে তোমাদের কাছেও আমাদের একটা রিকোয়েস্ট রয়েছে, সেটা হচ্ছে যে এই ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমি চাই পশ্চিমবঙ্গের যতগুলো মাধ্যমিক ক্যান্ডিডেট আছে সবারই কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। সো তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং প্রত্যেক বন্ধুদের কাছে শেয়ার করো এবং তাদেরকেও শেয়ার করতে বলো, কারণ এই একটা ভিডিও একটা স্টুডেন্টের পরীক্ষা হলে নোটিশ লিখতে খুব খুব বেশি পরিমাণে সাহায্য করবে, যা তারা কল্পনাও করতে পারবে না। তো আমার এই রিকোয়েস্টটা তোমরা অবশ্যই রেখো এবং প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করো। আমাদের এর থেকে আর বেশি কিছু তোমাদের কাছ থেকে দাবি করতে পারি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, যদি কোনো কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো অসুবিধা হলে কমেন্ট করবে। আমরা সব সময় তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি, তোমাদেরকে হেল্প করা হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে ক্লিক করে আমাদের সাথেই থাকো। আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য একটা নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর digital English ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকবে। All the best.